গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের কাছে। আশা করব প্রত্যেক দিনের মতো আমার আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি, মানে বিয়ে বাড়ির বালতি প্রাইস থেকে। তো এই বালতিটা আমরা বিয়ে বাড়িতে দেবো, তো সেই জন্য তোমাদের দেখাচ্ছি। আর গত দুদিন আমি ভিডিও দিতে পারিনি, কারণ বন্ধুরা আমি বিয়ে বাড়ি ছিলাম আর অনেক ব্যস্ত ছিলাম। তারই সাথে ওখানে নেটওয়ার্কের অনেক প্রবলেম, আর এতটা প্রবলেম হচ্ছিলো তো কি বলবো, তোমাদের ভিডিও আমি ভালো করে দেখতে পারিনি। তার সাথে আবার নেটওয়ার্কেরও প্রবলেম, আবার ভিডিওটা আমি দিতেও পারিনি তোমাদের। তো যাই হোক বন্ধুরা, এদিকে কিন্তু ওই যে বালতিটা দেখলে ওটা আমরা কিনেছি, ওটা বিয়ে বাড়িতে দেবো বলে। আর এখন আমরা চলে যাচ্ছি বিয়ে বাড়িতে। দেখতে পাচ্ছ বন্ধুরা গাড়িতে রয়েছি। আর এই যে আশেপাশে অনেক দোকান আছে বা বিল্ডার্স আছে, আর ওই যে আকাশটা না অনেকটা সুন্দর, তাই ভাবলাম তোমাদের একবার দেখাই। আর আমি কোথায় যাচ্ছি তোমাদেরও সাথে নিয়ে যাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এদিকে আমি চলে যাচ্ছি। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো। তো যাই হোক বন্ধুরা, এই যে টোটোটা দেখতে পাচ্ছ, ওই টোটোটা আমরা ভাড়া করেছিলাম। আর আমি ছিলাম, মা ছিল, বোন ছিল, একটা মামি ছিল, আর ওনার দুটো ছেলে ছিল। আমরা এই কজনে মিলেই বিয়ে বাড়ি চলে যাচ্ছি। আর কালকের বিয়ে, আজকের আমরা যাচ্ছি। আর যাই হোক বন্ধুরা, চলে যাচ্ছি। তারপরে দেখো রাস্তা কিন্তু অনেকটাই খারাপ ছিল, মানে গ্রামের রাস্তা তো, তো সেই জন্যে টোটো আসতে পারেনি, আর সেই জন্যে আমরা একটু হেঁটে হেঁটেই যাচ্ছি। আর এই যে আমার মামাতো ভাই দুটো ব্যাগ নিয়ে যাচ্ছে। যে ব্যাগটা দেখতে পাচ্ছ কাদা, ওটা না ব্যাগটা টোটো থেকে একদম পড়ে গিয়েছে, আর সেই জন্যে কাদা হয়ে গিয়েছে। রাস্তা এদিকে এতটাই খারাপ। তো যাই হোক, আমার মামিটা একটা মানে ডাবর কিনেছে, মানে স্টিলের ডাবর, ওটা বিয়ে বাড়িতে দেবে। আমরা একটা বালতি নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, সবাই মিলে যাচ্ছি। আর এদিকে দেখো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, মানে বিয়ের দিনে। আর এদিকে দেখো রান্না বান্না হচ্ছে, মানে তিন চার হাঁড়ি বিরিয়ানি হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো এই যে পাকানগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বরের থালে দেয়। আর আমাদের মানে মুসলিম ধর্মে বরের থালেতে দিতে হয়, সেই জন্যে এই পাকানগুলো তুলেছে, মানে পাকান পিঠে। তো তোমাদের ওখানে কী বলে জানি না, আমাদের এদিকে পাকান পিঠেই বলে। তো আমাদের এই তিনটে খেতে দিয়েছে, তাই তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এদিকে দুপুর হয়ে গেছে, আর এখন আমরা খেতে বসে গিয়েছি। আর এইদিকে দেখতে পাচ্ছ মানে বোতল দিয়েছে, মানে জলের বোতল।
আর এদিকে একটা রুমাল দিয়েছে, আর একটা শটমুলা দিয়েছে, একটা কাঠি দিয়েছে, প্লেট দিয়ে গেছে। এখন আমি বসে বসে মানে একটু ভিডিও করেছি। তো যাই হোক, এদিকে দেখো এই যে মানে লস্যি দিয়েছে, লস্যিটা কিন্তু খেতে দারুণ হয়েছে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর। আমার কিন্তু সবথেকে এই বিয়ে বাড়িতে লস্যিটা খেতে সবথেকে ভালো লেগেছে। তো যাই হোক বন্ধুরা, আমি এখন লস্যিটা ভালো করে খেয়ে নিচ্ছি। আর দিয়ে গেছে এখানে একটা পুরি দিয়েছে, আর পুরিটা না খেতে অনেক সুন্দর হয়েছে। আর তরকারিও দিয়েছে পুরির সঙ্গে, তো তরকারি খেতে দারুণ লাগে আমার। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো বর চলে এসেছে। আমরা কিন্তু আগে খেয়ে নিয়েছি, কারণ বর আসলে তো খেতে অনেকটাই ঝামেলা হয়, তো সেই জন্যে আমরা আগে খেয়ে নিয়েছি। আর এদিকে বর এসছে, আর কেমন দেখো সবাই মিলে স্প্রে মারছে, এত স্প্রে মেরেছে না সবার মুখে পুরো ভর্তি হয়ে গিয়েছে। আর আমি একটু দূরে থেকেই ভিডিও করছিলাম, কারণ তোমাদের তো আমাকে দেখাতে হবে আমি কোথায় আছি, কেমন অবস্থায় আছি। তো যাই হোক বন্ধুরা, এদিকে কিন্তু সবাই মিলে অনেক মজা করেছি বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়ি মানে মজারই জিনিস, বিয়ে বাড়িতে তো অনেক মজা হয়, তোমরাও জানো। তো যাই হোক বন্ধুরা, সবাই মিলে গেট ধরতে ছিল, লাস্ট পর্যন্ত বরকে ছেড়েছে বন্ধুরা। এই দেখো বর যাচ্ছে, আর বরটা কিন্তু ভালোই হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, এদিকে নিয়েছে মানে একটু হলুদ গুঁড়ো দিয়ে ওটা একটা মানে জুস টাইপের করেছে, আর বরকে খাওয়াবে বলে। আর এদিকে নুন দিয়ে একটা পানি দিয়েছে বরকে খাওয়াবে বলে। আর একটু মিষ্টি নিয়েছে, তো তোমাদের একটু দেখিয়ে দিলাম, মানে ওটা গেট ধরার সময় করেছিল। তো যাই হোক বন্ধুরা, আমি এখন চলে এসেছি ফুচকা খেতে। বাইরে একটু টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, আর এই সময় তো একটু ফুচকা বা চুরমুর খেলে অনেক সুন্দর লাগে। তো সেই জন্যে আমি না ফুচকাটা খাইনি, তো চুরমুড়াটা খাবো, আর বোন খাবে ফুচকা। তো ব্যাপারীটাকে বললাম একটু তাড়াতাড়ি করো, কারণ খাবো, তো সেই জন্যে। আর এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু দাঁড়িয়ে আছি। আর এই যে ব্যাপারীটা না করছে, অনেক সুন্দর খেতে হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো চুরমুড়োটা মাখাচ্ছে, আর চুরমুড়ো খেতে আমার অনেক সুন্দর লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। আর ব্যাপারীটা না আমাকে অনেকটা বড় করে দিচ্ছিলো, মানে অনেকটা উঁচু করে অনেকটা দিচ্ছিলো, কারণ বিয়ে বাড়িতে তো ফ্রি দিয়েছে ফুচকা, তো সেই জন্যে আমি বলেছি না আমি অত খেতে পারবো না, সেই জন্যে কম করেই দিয়েছে। আর এদিকে বোন আর আর একটা আমার মানে মামার মেয়ে, ও খেয়ে নিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিয়ে বিয়ে বাড়ি থেকে চলে এসেছি এখন বাড়িতে। আর এই ফুলটা হচ্ছে বরযাত্রীরা এনেছিল, তো ফুলটা না আমার অনেক ভালো লাগে, তাই ভিডিও করেছি আর তোমাদেরও একটু দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি। আমার আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখলে লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। আর যে সমস্ত পুরানো বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, তোমরাও লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। যাই হোক বন্ধুরা, ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই নিজের খেয়াল রেখো।